যে বাংলাদেশের একজন সুনামধন্য কথা সাহিত্যিক মরহুম হুমায়ূন আহমেদ, যে হুমায়ূন আহমেদ রাস্তা থেকে একজন লোককে তুলে এনে তার নাটকের মাধ্যমে সারা দেশের মানুষের কাছে পরিচিত করে দিয়েছিল, সে হলো আসাদুজ্জামান নূর। এই আসাদুজ্জামান নূর জনগণের ভালোবাসা এবং অনুরাগকে পুঁজি করে ক্ষমতা এবং অর্থের লোভে স্বৈরাচার হাসিনার সঙ্গে হাত মিলিয়ে দুই দুইবার ভোট চুরি নির্বাচনে অংশগ্রহণ করে নিজকে ভোট চোর এমপি নির্বাচিত ঘোষণা করেছে এবং তার একটি সফরে তার এলাকায় নীলফামারীতে হামলা হয়েছিল 13 সালে এবং সে বলেছিল, আমি এটার জবাব দিব, আর প্রতিশোধ দিব। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র সহ তিনজন লোককে সে ক্রস ফায়ারের মাধ্যমে সে হত্যা করিয়েছে, এই আসাদুজ্জামান নূর। এবং সেই যে সংস্কৃতি মন্ত্রী ছিল, তখন বাংলাদেশের ইসলামী মূল্যবোধ এবং বাঙালি সংস্কৃতিকে কবর দেওয়ার জন্য সেই বিদেশি এবং ভিন্ন ধর্মীয় সংস্কৃতি বাংলাদেশের সংস্কৃতি অনুপ্রবেশ করিয়ে এবং বাংলাদেশের বই পুস্তকে সাহিত্যে সেগুলি ঢুকিয়ে এদেশের ইসলামিক মূল্যবোধ এবং বাঙালি সংস্কৃতিকে ধুলে মুছিয়ে দিয়ে সে অন্য একটি রাষ্ট্রের অন্য একটি সংস্কৃতিকে, সে বিজাতীয় সংস্কৃতিকে বাংলাদেশে প্রবেশ করার আপ্রাণ চেষ্টা করছে এই আসাদুজ্জামান নূর। এবং আপনারা জানেন, এই ছাত্র কোটা আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে তার ইশারায় এবং তার নেতৃত্বে যেসব আমার ভাই বোনেরা যারা চলচ্চিত্র এবং নাটকের সঙ্গে জড়িত, তারা রাজপথে এসেছে, তাদের বিরুদ্ধে যে নির্যাতন করা হয়েছে, এই নির্যাতনের পিছনে আওয়ামী সমর্থিত যেসব নাট্যকর্মী দিয়া নির্যাতিত করা হয়েছিল, এর পিছনে ছিল আসাদুজ্জামান নূর। আজকে এই আসাদুজ্জামান নূরকে একটি হত্যা মামলায়, এটা হলো মিরপুর থানা হত্যা মামলায় ভিকটিম সিয়াম সর্দার পুলিশের গুলিতে নিহত হয়। এই মামলায় সে আজহার নামী আসামি, তদন্তকারী কর্মকর্তা এই মামলায় প্রাথমিক তদন্তে এই হত্যার সঙ্গে এবং অপরাধমূলক ষড়যন্ত্রের, হত্যার ষড়যন্ত্রের সঙ্গে এই আসাদুজ্জামান নূরের সহযোগিতা এবং সংশ্লিষ্টতা পাওয়ার কারণে তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে বিজ্ঞ আদালতে উপস্থাপন করা হয়। এবং এর পাশাপাশি আরেকজন আসামি সাবেক মন্ত্রী, বিমান মন্ত্রী মাহবুব আলী, প্রতিমন্ত্রী মাহবুব আলী। আপনারা জানেন, এই মাহবুব আলী যখন বিমান মন্ত্রী ছিল, তখন সে বিমান কেনার নামে হাজার হাজার কোটি টাকা সে লুটপাট করেছে এবং তার এলাকায় সে বিভিন্ন কার্যক্রমে এবং বিভিন্ন সরকারি উন্নয়ন কাজে সে এবং তার সহযোগীরা যে লুটপাট করেছে, তার জন্য তাকে তার দল থেকে বহিষ্কার করা হয়েছিল। সেই মাহবুব আলী, তাকে এই হত্যা মামলার সঙ্গে আজকে তদন্তকারী কর্মকর্তা আদালতে উপস্থাপিত করে এবং তদন্তকারী কর্মকর্তা প্রাথমিক তদন্তে এই মাহবুব আলীর ওই হত্যার সঙ্গে সংশ্লিষ্টতা এবং তার যোগসাজশ পায়, যার জন্য তাকে তার বিরুদ্ধেও আজকে এই আদালতে উপস্থাপন করে তাকে জেল খেটে পাঠানোর জন্য নিবেদন করে। আসামি পক্ষে তাদের আইনজীবীরা দরখাস্ত দিয়ে তাদের জামিনের প্রার্থনা করে এবং এই জামিনের প্রার্থনার বিরোধিতা করে আমরা বলি, এই আসামিরা স্বৈরাচারের দোসর, হত্যা এবং গণহত্যা এবং মানবতা বিরোধী কার্যক্রমের সঙ্গে তারা জড়িত। তারা যদি জামিনে মুক্তি পায়, তাহলে দেশে আবার বিশৃঙ্খলা সৃষ্টি করবে, স্বৈরাচারকে সহযোগিতা করবে, স্বৈরাচার দোসর যারা আছে তাদের সঙ্গে মিলে দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করবে। দেশে মানুষ যাতে শান্তিতে বসবাস করছে, মানুষের মুখে যে হাসি ফুটে উঠেছে, সেটা তারা নস্যাৎ করে দেওয়ার তারা ষড়যন্ত্র করবে। সেই জন্য শান্তি শৃঙ্খলা তারা বিঘ্নিত করবে। এজন্য তাদের জামিন নামঞ্জুর করে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হোক। বিজ্ঞ আদালত উভয় পক্ষের শুনানি অন্তে এই আসামিদেরকে জেল হাজতে প্রেরণ করে।
Thank you, thank you, thank you.